আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আজ আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা হাজির হয়েছি। সে বিষয়টি হলো তরিকতপন্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয়। তরিকতপন্থী যারা যারা তরিকা গ্রহণ করেছেন তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো ইনশাআল্লাহ। তা কথা বলার আগে যারা চ্যানেলে নতুন হয়ে আছেন, চ্যানেলটি তরিকতের স্বার্থে একটু সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে নিলে প্রতিদিনের আলোচনা আপনার কাছে ইনশাআল্লাহ নিয়মিত চলে যাবে। হ্যাঁ, যাক, আজকের যে বিষয়টি সেটি হলো অর্থাৎ পীর মুরিদের সম্পর্ক, পীর মুরিদের সম্পর্ক গোপনীয়ভাবে কেমন হওয়া উচিত, অর্থাৎ পীর মুরিদের গোপন সম্পর্ক কেমন হওয়া উচিত বা কেমন হওয়া দরকার বা কেমন থাকতে হবে। আসুন, আসলে পীর কি? পীর ফার্সি শব্দ। হ্যাঁ, পীর হচ্ছে ফার্সি শব্দ আর মুর্শিদ হচ্ছে আরবি শব্দ। বাংলাতে হচ্ছে পথ প্রদর্শক, পথ দেখানেওয়ালা, পথ চিনিয়ে নেওয়াওয়ালা। আর মুরিদ শব্দের অর্থ হচ্ছে অনুসারী। মুরিদ শব্দের অর্থ হচ্ছে অনুসারী, অনুকরণকারী। অর্থাৎ পীরকে মুরিদ অনুসরণ করবে, পীরকে মুরিদে ফলো করবে, পীরের কথা, পীরের আদেশ সব কিছু মেনে উনি চলবে, এটাকে মুরিদ বলা হয়। সম্পর্কটা কেমন হওয়া উচিত? পীর মুরিদ সম্পর্ক হচ্ছে আল্লাহ আল্লাহ রসুলের জন্য পীর মুর্শিদকে ভালোবেসেছেন, যার মাধ্যমে আল্লাহ রাসুলকে পাবে, সেই বিদায় তো তিনি আজকে বায়াতে রাসুল গ্রহণ করেছেন। আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য, দুনিয়ার কোনো হাসিল উদ্দেশ্য করার জন্য কোনো পীর মুর্শিদের দরবারে যাবেন না বা যায়ও না। যারা যায় তারা নিজেও বিফল, পীর মুর্শিদের জীবনও বিফলের জন্য আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য আপনারা যাবেন, কারণ দুনিয়া হাসিল করার জন্য পীর মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করবেন না। তে পীর মুর্শিদের সম্পর্ক কেমন হওয়া উচিত? এক নাম্বার, পাঁচটা পীর মুর্শিদের পীর মুরিদের সম্পর্ক হবে পাঁচটা গুণের মতো। হ্যাঁ, পাঁচটি জিনিসের মধ্যে পীর এবং মুরিদের মধ্যে পাঁচটি জিনিস অব্যাহত থাকবে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে পীর মুরিদের জন্য আল্লাহ এবং তার রাসূল পাওয়ার মাধ্যম। সুবহানাল্লাহ। পীর মুরিদের জন্য এক নম্বরে পীর মুরিদের জন্য আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার মাধ্যম, একজন পীরের মাধ্যমে, একজন মুর্শিদের মাধ্যমে, একজন ভক্ত, একজন মুরিদে তার আল্লাহ আল্লাহ রাসূলকে পাবে কিভাবে, হ্যাঁ, সেটাই প্রেক্ষিতে তিনি বায়াত গ্রহণ হয়েছেন এবং বায়াত গ্রহণ করেছেন। এই মাধ্যম, এই মাপকাঠি থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত এরকম আস্থা বা এরকম মাপকাঠি থাকবে না, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ আল্লাহ রাসূলকে পাবে না। এছাড়া অন্য কোনো সম্পর্ক থাকবে না, কারণ আল্লাহ আল্লাহ রাসূলকে পেতে হবে, আল্লাহ এবং আল্লাহ রাসূল পাওয়ার একমাত্র মাধ্যম থাকবে। দুই নাম্বার যেটা থাকবে সেটা হলো যে পীর একজন অভিভাবক, পীর মুরিদের জন্য একজন অভিভাবক, একজন গার্জিয়ান। যেমন বাবা এবং মুরিদ উভয়ের মধ্যে এরকম একটা সুসম্পর্ক থাকবে, একটা আত্মার সম্পর্ক থাকবে, যেখানে কোনো সমস্যা হবে না। যেন পীর মুর্শিদকে বাজান বলে, বাবা বলে সম্বোধন করে থাকে, এজন্য বাজান বলে বা বাবাজান খেবলা বলে ডাকা হয়। হ্যাঁ, পীর মুর্শিদকে কিন্তু বাবাজান খেবলা বলে ডাকা হয়, আর বাবাজান খেবলা বলে ডাকাটাই সেটা উত্তম ডাক। হ্যাঁ, যে ডাকলে আপনার মানুষ সমাজে কিছু বলতে পারে না, এবং মৌদুদি খারিজি যারা বেতরিকত তারা কোনো কিছু বলার সুযোগ নাই। আর যদি অন্য কিছু ডাকতো তাহলে আর অনেক বদনাম ছড়াইতো। এমনিতে তারা সত্যটাকে মিথ্যা তহমত দিয়ে গোপন ছড়াইয়া দিয়ে তরিকতকে তারা ডাবাই দিতে চায়। এজন্য বাবা বলে সম্বোধন করবেন, আব্বাজান বলে, বাবাজান কেবলা বলে। একজন পীর, হ্যাঁ, মুরিদ তাকে বাবাজান বলে ডাকবে। এটাই হচ্ছে একজন অভিভাবক, একটা সুসম্পর্ক তার মধ্যে গড়ে উঠবে এবং একজন সুসম্পর্ক তার মধ্যে ফুটে উঠবে। যদি এটা তাকে ইনশাআল্লাহ আজিজ অবশ্যই একটা সম্পর্ক, এই সম্পর্কের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রাসূল পাওয়া সম্ভব হবে, নচেত অন্য কোথাও পাওয়া সম্ভব হবে না। এরপরে 3 নাম্বার যেটা, পীর এবং মুরিদের মধ্যে সঠিক নির্দেশনা ধর্মের জ্ঞান দেয়। পীর মুরিদকে সঠিক নির্দেশনা অনুযায়ী ধর্মের জ্ঞান দেয়। এরকম মনে করতে হবে যে উনি আমার একজন রাহবার, উনি আমাকে ধর্মের জ্ঞান দেয়, ধর্মের জ্ঞানদাতা। হ্যাঁ, শরীয়ত, তকিয়ত, তরিকত, হাকিকত, মারেফত, চারটা জগতের জ্ঞান ওনার কাছ থেকে আমি পাই। একজন মুরিদ এরকম তাকে মনে করবে, আর একজন পীর একজন মুরিদকে সে এরকমই ছাত্র বা স্টুডেন্ট হিসেবে তাকে মনে করতে হবে। আচ্ছা, এরপরে 4 নাম্বার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে পীর হচ্ছে একজন ধর্মগুরু। পীর হচ্ছে কি? একজন ধর্মগুরু। পীর আমার ধর্মগুরু, পীরে আমার উস্তাদ, পীরে আমার সব, এরকম একটা মনের মধ্যে সবসময় ধ্যান ধারণা এবং কল্পনা হৃদয়ের মধ্যে সবসময় তার অন্তরের মধ্যে রাখতে হবে। এরপরে হচ্ছে 5 নাম্বার, যেটা হচ্ছে 5 নাম্বারের যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে পীর একজন মুরিদের সাথে একটা পবিত্র সম্পর্ক থাকতে হবে। 5 নম্বরের যে বিষয়টা সেটা হচ্ছে একটা পবিত্র সম্পর্ক, পীর মুরিদের মধ্যে পবিত্র সম্পর্ক থাকতে হবে। এখানে নোংরামি হবে না, পবিত্রতা থাকবে। কারণ পবিত্রতা হচ্ছে তরিকার জগৎ, অপবিত্রতার কিছু এখানে নেই। এজন্য যাতে সম্পর্কটা হয় পবিত্রতার মাধ্যমে, আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার মাধ্যম যেন একজন পীর মুর্শিদ হয়। এই সম্পর্কটা যখন থাকবে তখন আর কোনো আপনার নোংরামি থাকবে না, অন্যায় হবে না, পাপ হবে না, গুনাহ হবে না, ব্যভিচার হবে না। সেজন্য একটা পবিত্রতা সম্পর্ক করার চেষ্টা করতে হবে সদা সর্বদাই। হ্যাঁ, পীর মুর্শিদের কাছে, পীর মুর্শিদের দরবারে ওনার সাথে একটা আত্মার সম্পর্ক থাকবে, রুহের সম্পর্ক থাকবে, কলবের সম্পর্ক থাকবে, পবিত্র সম্পর্ক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই 5টা সম্পর্ক যার মধ্যে থাকবে পীর এবং মুরিদ, তারা হচ্ছে হক সম্পর্কের অধিকারী এবং তারাই হচ্ছে একজন পীর এবং মুরিদের গোপন সম্পর্ক। এরকম থাকতে হবে। এরকম যারা থাকবে তারাই আল্লাহ রাসূল পর্যন্ত পৌঁছে নিতে পারবে একজন পীর একজন মুরিদকে। এছাড়া যদি অন্য দুনিয়ার খাহেশের জন্য, দুনিয়ার লোভ লালসার জন্য, দুনিয়া হাসিলের জন্য, অর্থাৎ দুনিয়ার প্রেমে পাড়িয়ে তাকে ভোগ করার জন্য, যে কোনোভাবে একটা ঝামেলা পড়ে গেছে গা, তাকে যদি সে আমার বায়াত কোটি কোটি টাকার মালিক, তার উসিলায় আমি মুক্তি পেতে পারবো, অথবা একজন পীরের কাছে গেছে আবার উনি যদি একটু কিছু করে দেয় দুনিয়ার স্বার্থে, আমার ঝামেলা, রোগ ব্যাধি, ঋণ কমে না, হ্যাঁ, স্বামী এবং স্বামী ছেলেমেয়েরা বাইরে বিদেশ থাকে, অভাব অনটন যায় না, এটা নিয়ত করে গেলে আপনার পবিত্র সম্পর্ক আর হলো না। এই জন্য তার সাথে একটা আধ্যাত্মিক জগতের একটা গোপনীয় সম্পর্ক, একটা পবিত্র সম্পর্ক থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও যাদের প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী, বাউলাই, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ সদরেই এই শাহে মদিনা দরবার শরীফ, গরিবানা কানকা শরীফ, গরিবানা দরবার শরীফ এখানে উপস্থিত আছেন। আপনারা যারা নিয়মিত দেখেন সকলকে ধন্যবাদ জানাই। আর প্রতিদিনের মতো ভিডিও আপলোড দেওয়া হয়, আপনারা সবসময় এখানে চোখ রাখবেন যে নিত্য নতুন আলোচনা শোনার জন্য। আমি বিভিন্ন কিতাবাদি দেখে, বিভিন্ন হাওলা থেকে কথাগুলি খুব মেহনত করে, কষ্ট করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তখনই আমার এই চেষ্টাটা সার্থক হবে যখন আপনারা এগুলি আমল করবেন, অন্তরে ধারণ করবেন, বাস্তবে পরিণত করবেন। হ্যাঁ, আর এই আমার শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে দরবারের ওসিয়ত এবং নসিহত, আদেশ নিষেধ মেনে যারা চলে, আধ্যাত্মিকতার আমলগুলি যারা করছেন, অনেক ঊর্ধ্ব জগতে অনেকে চলে গেছেন, অনেক ঊর্ধ্ব জগতে যারা উপরে উঠে গেছেন, আপনারাও চেষ্টা করুন, হ্যাঁ, দরবারের সাথে সুসম্পর্ক রাখুন, উলিয়া উলিয়াগণের সাথে সুসম্পর্ক রাখুন, পীর মুর্শিদের সাথে ভালো সম্পর্ক রাখুন, আপনার পরজীবন ভালো হবে, পরকালীন ভালো হবে, আপনি মুক্তি পাবেন। হ্যাঁ, আপনার উলিয়া আল্লাহর সাথেই জান্নাতে থাকবেন, উলিয়া উলিয়াগণের সাথে আপনার হাসর হবে। মালিক সহায়তা করুক। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মাগফিরাতুহু।